সীতাকে ভুলাতে পারবে না। দশরথ বলে, মাগো তুমি শুনো মা সীতা, ক্ষুধার জ্বালায় মাগো আমি আর না পারি তিষ্ঠিতে। রাজা দশরথ বলছে, মা আমি জানি এক বছর হলো আমি বিগত হয়ে গেছি, এই এক বছর কাল আমি কিছু খেতে পাই না মা, তুই আমাকে কিছু খেতে দে, ক্ষুধার জ্বালা যে আমি আর সহ্য করতে পারছি না। মা জানকী বলছে, সত্যি যদি তুমি আমার শ্বশুর ঠাকুর হয়ে থাকো, কিছু দূরে অপেক্ষা করো, রামনগর থেকে ফিরে এলে শ্রাদ্ধ আদি সুসম্পূর্ণ করে আমি তোমাকে উদর করে খেতে দেব। রাজা দশরথ বলছে, মা তাহলে যে আমার বড় বিলম্ব হয়ে যাবে মা, ওই যে দেখ ভানুদেব বুঝি পশ্চিম দিগন্তে ঢলে যায়। রাজা দশরথ বলছে, মা তুই একটা কাজ কর, ওই কুঠিরে যা কিছু আছে তার থেকে এনে তুই আমার হাতে তুলে দে। মা জানকী বলছে, এ সম্ভব নয়, ওই কুঠিরে এমন কিছু নাই যে তার থেকে তোমার হাতে আমি কিছু তুলে দেব। রাজা দশরথ বলছে, মা তুই একটা কাজ কর মা, ওই ফাল্গুন নদী থেকে বালু তুলে এনে পিণ্ড বানিয়ে তুই আমার হাতে তুলে দে। রাজা দশরথ যখন বলেছে, মা ওই ফাল্গুন নদী থেকে বালু তুলে এনে পিণ্ড বানিয়ে তুই আমার হাতে তুলে দে, মা জানকী আমার চমকে উঠেছে। মা জানকী বলছে, সম্ভব নয়, সত্যি যদি তুমি আমার শ্বশুর ঠাকুর হয়ে থাকো, আমি তোমার হাতে বালুর পিণ্ড তুলে দেব। রাম এসে যখন শ্রবণ করবে তারই পিতার হাতে আমি বালির পিণ্ড তুলে দিয়েছি, রাম স্ত্রী বলে আমাকে গ্রহণ করবে না, আমাকে বর্জন করবে। রাজা দশরথ বলছে, অমা অমা তুই ওই যে চেয়ে দেখ, ওই ভানুদেব যদি পশ্চিম দিগন্তে ঢলে যায় মা, তাহলে যে আমাকে নরক দর্শন করতে যেতে হবে।
আমা, এত বড় সর্বনাশ তুই আমার করিস না। আমা, তুই একটা কাজ কর, যে ফাল্গুন নদী থেকে তুই বালি তুলে আনবি, সেই ফাল্গুন নদীকে আর ওই যে ব্রাহ্মণকে ডেকে নিয়ে এসেছিস, ওই ব্রাহ্মণকে, ওই যে তুলসী আর ওই যে বট বৃক্ষকে, এই চারজনকে সাক্ষী রেখে তুই আমার হাতে বালির পিণ্ড তুলে দে। রাম ফিরে এসে যখন এই চারজনার মুখে শ্রবণ করবে, আমাকে নরক থেকে উদ্ধার করবার জন্য তুই আমার হাতে বালির পিণ্ড তুলে দিয়েছিস, রাম তোকে বর্জন করবে না, সহধর্মিণী বলে বুকে টেনে নেবে। ফাল্গুন নদীর বালু দিয়া
মা জানকী।
লক্ষ্মীর হাতে বালির পিণ্ড দশরথ অমৃত নেয়।
আয় মা জানকী।
লক্ষ্মীর হাতে বালির পিণ্ড খেয়ে দশরথ স্বর্গে চলে
আয় মা জানকী।
রাজা দশরথ সীতার হাতের বালির পিণ্ডকে আশীর্বাদ করতে করতে স্বর্গধামে যাত্রা করেছে। মা জানকী আমার ঊর্ধ্বমুখী হয়ে তাকিয়ে রয়েছে। দয়াল রামচন্দ্র পিছনে এসে দাঁড়িয়ে ডাক দিয়েছে, সীতা। মা জানকী আমার চোখ। দয়াল রামচন্দ্র বলছে, সীতা, ঊর্ধ্বমুখী হয়ে কি দেখছিলে? মা জানকী বলছে, প্রভু, আমার শ্বশুর ঠাকুর এসেছিল, আমার হাতে খেতে চেয়েছিল প্রভু, কুঠিরে এমন কিছু নাই, তার থেকে আমি আমার শ্বশুর ঠাকুরের হাতে তুলে দেব। তাই তো ফাল্গুন নদী থেকে বালু তুলে এনে পিণ্ড বানিয়ে আমি আমার শ্বশুর ঠাকুরের হাতে তুলে দিয়েছি।
মা জানকী বলছে, প্রভু, মা জানকী বলছে, প্রভু, আমার শ্বশুর ঠাকুর এসেছিল, আমার হাতের বালুর পিণ্ড খেয়ে আমার শ্বশুর ঠাকুর স্বর্গধামে যাত্রা করেছে। দয়াল রামচন্দ্র বলছে, সীতা, কেমন কথা বলছো? আমি জানতাম তুমি আমার সঙ্গে মিথ্যা কথা বলো না, আমার সঙ্গে প্রতারণা করো না। আর 14 বৎসরের জন্য বনবাসে এসে একই তোমার পরিবর্তন। পিতা মাতার পরমাত্মা জ্যেষ্ঠ পুত্রের হাতের পিণ্ড খেয়ে তারা স্বর্গপ্রাপ্তি হয়, আর তুমি জ্যেষ্ঠ পুত্রবধূ, তাও আবার বালির পিণ্ড। এই বালির পিণ্ড খেয়ে আমার পিতা দশরথ স্বর্গধামে যাত্রা করেছে, এটা আমার বিশ্বাস করতে হবে? মা জানকী আমার নয়নে জল ছেড়ে দিয়েছে। মা জানকী বলছে, প্রভু, কেমন কথা বলছো? যে রাম ভিন্ন অন্য কিছু ভাব আমার মনে নেই, সেই রামের নিকট, তোমার নিকট আমি মিথ্যা কথা বলবো? দয়াল রামচন্দ্র বলছে, সীতা, তাহলে তুমি কি প্রমাণ করাতে পারবে যে আমার পিতা দশরথ এখানে এসেছিল, তোমার হাতের বালির পিণ্ড খেয়ে আমার পিতা দশরথ স্বর্গধামে যাত্রা করেছে? মা জানকী বলছে, প্রভু আছে প্রভু, জানি তুমি বিশ্বাস করবে না, তাই তো আমি প্রমাণ করিয়ে রেখেছি। ও প্রভু, যে নদী থেকে বালু তুলে এনে পিণ্ড বানিয়ে আমি আমার শ্বশুর ঠাকুরের হাতে তুলে দিয়েছি, ওই ফাল্গুন নদীকে তুমি জিজ্ঞাসা করে দেখো, ওই ফাল্গুন নদীকে আমি সাক্ষী করে রেখেছি।
ফাল্গুন নদী ও নদী তুমি বলো সত্য কথা।
দাদা
বলে নদী তুই বল সত্য,
পাখি দাও। কথা ফাল্গুন নদী রে।
এইখানে নাকি এসেছিল আমার দশরথ।
পিতা ফাল্গুন নদী রে।
ফাল্গুন নদী মনে মনে চিন্তা করছে, প্রভুর নিকট আমার মিথ্যা কথা বলতে হবে। হ্যাঁ, আমি যদি সত্যি কথা বলি তাহলে দয়াল রামচন্দ্র আর শ্রাদ্ধের কাজ করবে না, করবে? যদি মিথ্যা কথা বলি দয়াল রামচন্দ্র পুনরায় শ্রাদ্ধের কাজ করবে। তাই তো ওই অনেক দ্রব্য এনেছে, শ্রাদ্ধ শেষে সকল দ্রব্য তো আমার জলেই ভাসিয়ে দেবে। ফাল্গুন নদী বলছে, না তো প্রভু, আমি তোমার পিতা দশরথকে দেখিনি। ফাল্গুন নদী যখন বলেছে, প্রভু আমি তোমার পিতা দশরথকে দেখিনি, মা জানকী আমার চমকে উঠেছে। মা জানকী বলছে, ওরে নদী, তুই কি বললি? আমি না সর্বপ্রথমে তোকেই সাক্ষী করে রেখেছিলাম, আর তুই প্রভুর নিকটে মিথ্যা কথা বললি। ওরে ফাল্গুন নদী, তুই সোজা হয়ে দাঁড়া, আমি তোকে অভিসম্পাত করব। এত ব্যথা দিলি নদী তুই, এত ব্যথা দিলি অভিশাপ দিলাম আমি তোমায়, তুমি
অন্তর ফাল্গুন
নদী উপরে শুকনো বালু থাকবে, ভিতরে তোর
জল
তোমার মুখে জল গিয়ে ফেটে বেড়াবে নদী।
ফাল্গু নদী।
দয়াল রামচন্দ্র বলছে, সীতা, যাকে তুমি সাক্ষী করে রেখেছিলে সে তো প্রথমেই তোমার বিপক্ষে সাক্ষী দিল। এবার বলো সীতা, আর কি প্রমাণ করাতে পারবে যে আমার পিতা দশরথ এখানে এসেছিল, তোমার হাতের বালির পিণ্ড খেয়ে আমার পিতা দশরথ স্বর্গধামে যাত্রা করেছে? মা জানকী বলছে, প্রভু তুমি একবার ওই তুলসীকে জিজ্ঞাসা করে দেখো, আমি ওই তুলসীকেও সাক্ষী করে রেখেছি। দয়াল রামচন্দ্র তুলসীর নিকট গিয়ে বলছে, ওরে তুলসী, তুই সত্যি করে বল, আমার পিতা দশরথ এখানে এসেছিল, সীতার হাতের বালির পিণ্ড খেয়ে আমার পিতা দশরথ স্বর্গধামে যাত্রা করেছে? তুলসী মনে মনে চিন্তা করছে, প্রভুর নিকট আমারও মিথ্যা কথা বলতে হবে। হ্যাঁ, আমি যদি প্রভুর নিকট সত্যি কথা বলি তাহলে প্রভু আর শ্রাদ্ধের কাজ করবে না, যদি মিথ্যা কথা বলি পুনরায় শ্রাদ্ধের কাজ করবে, ওই পদ্ম হাত দিয়ে সর্বপ্রথমে আমায় তুলে নেবে, তাই তো? তুলসী বলছে, না তো প্রভু, আমি তোমার পিতা দশরথকে দেখিনি। তুলসী যখন বলেছে, প্রভু আমি তোমার পিতা দশরথকে দেখিনি, মা জানকী আমার নয়নের জল ছেড়ে দিয়েছে। মা জানকী বলছে, ওরে তুলসী, তুইও প্রভুর নিকট মিথ্যা কথা বললি। ওরে তুলসী, তুই সোজা হয়ে দাঁড়া, আমি তোকে অভিসম্পাত করব। এত ব্যথা দিলি তুলসী তুই
ফাল্গু নদী।
আগুনে চণ্ডীবে তুমি হয়ে সর্বস্ত।
ওই অমন্ত্র স্থলে দুলন তোমার জলমল। ওই শৃগালা কুকুরে তোমার মাথায়।
ফাল্গু নদী।